সিরিয়াসলি দেখছিস না, বলছিল ছবিতে প্রণাম করতে হবে, তাও তোর সাথে।
যা
দীপ
কে?
দীপু,
কোথায় গেল?
ওরে ও দীপু,
প্লিজ প্লিজ বলিস না, চুপ চুপ চুপ।
দীপু, দীপ,
আরে কোথায় গেলি রে?
মাসি, দীপ এখানে।
না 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 না,
কোথায় দেখি কি করছে? লক্ষ্মী ছেলে আমার, তোমাকে আমি বলেছিলাম না আমার ছেলে মিষ্টির সঙ্গে করে লেপ্টে আছে, ঠিক যেন সাদা চমচমের উপরে লাল পিঁপড়েটি। না হ্যাঁ গো মেয়ে, আমার ছেলেকে কবে বিয়ে করছো?
আমার হাতে কি কিছু আছে মাসি? ওই তো রাজি হচ্ছে না।
বাবা আমি
ও
এই হতচ্ছাড়া, তুই যে বলেছিলি মিষ্টির পড়া শেষ হলেই বিয়ে, পড়া তো শেষ।
বাবা সবাই দেখছে তো। উফ কি জ্বালা, মিষ্টি আর আমি কেবল ছোটবেলার বন্ধু, ব্যাস।
ওই ছোটবেলার বন্ধুকেই বিয়ে করতে হবে, ব্যাস।
ঠিক আছে, তুমি আর মিষ্টির বাবা তো ছোটবেলার বন্ধু, তো তুমি আগে মিষ্টির বাবাকে বিয়ে করো।
রাধা মাধব, রাধা মাধব,
কি?
কিছু না, তুমি কালী মেশোর কাছে যাও, যাও যাও, অনুষ্ঠান শেষ হতে চললো বাবা, যাও যাও যাও।
হ্যাঁ যাবো যাবো যাবো, সব অনুষ্ঠানেই যাব, শ্রাদ্ধ, অন্নপ্রাশন, একমাত্র নিজের ছেলের বিয়েটাই এ জীবনে দেখা হবে না। কপাল কপাল।
রাধা মাধব, রাধা মাধব, চললো কোথায়? ওগো শুনছো?
তোর হয়েছে এটা কি বলতো?
শোনো, আর যে বলি চললে কোথায়?
কি করেছি?
কি লোক জুটেছে কপালে। বলি মাথায় কি বেগুন পোড়া নাকি?
কি হলো কি আবার?
আরে ছেলের কথাটার মানে বুঝতে পারলে?
কি
আরে মরণ আমার বললো না কালীমেশের সঙ্গে দেখা করে কথাটা বলো, মানে বিয়ের কথাটা বলো।
এখন? এখন
হ্যাঁ
এই মৃত্যুবার্ষিকীর মধ্যে
হ্যাঁ,
এটা অপেক্ষা করলে হতো না?
করো, অপেক্ষা করো, অপেক্ষা করতে করতে আবার ফুটফুটে ছেলেটা তোমার মতো টেকো বুড়ো হয়ে যাক, তখন টনক নড়বে।
টেকো, দাঁড়াও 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 দাঁড়াও, আমি বরং কালীর সঙ্গে, না না, আমি বরং বিশুর সঙ্গে একবার কথা বলে আসি।
চুপ, আস্তে, যার সঙ্গে হোক বলো, কিন্তু বলো। রাধা গোবিন্দ, রাধা গোবিন্দ, কি আনন্দ, কি আনন্দ।
এই যে বিশু, একবার উঠে আসবে নাকি? আমার একটা পরামর্শ করার দরকার ছিল, একবার উঠে এসো।
ওদিকে অনেক জায়গা পড়ে আছে, ওদিকে গিয়ে বসুন।
না না, এটা বসা টসার ব্যাপার নয়, একটা পরামর্শ করার দরকার ছিল। এসে এসে, উঠে এসো।
হ্যাঁ এই তো, এই তো। একবার বললে কথা কানে যায় না।
রাধা মাধব, রাধা মাধব, বিশুর সঙ্গে কথা হলো?
নিকুচি করেছে বিশু। ভীম আর বিশু একটা উল্লুককে এমন জাপটে ধরে বসে আছে যেন দুই ধারে দুই কলা গাছ, মাঝখানেতে মহারা।
হ্যাঁ
হ্যাঁ, আরে কে ওই বেল্লিকটা? ও কি চিফ মিনিস্টার? ও কি প্রাইম মিনিস্টার? ও কি গভর্নর? আরে ওকে পাশ থেকে ওঠাবে না বলে আমার ওপর চেঁচালো বিশু, ভাবতে পারো?
হ্যাঁ, ওমা কে গো?
আমার ওপর। আরে কে? I I I I I, এক মারবো না।
কে?
ওই যে ভীম আর বিশুর মধ্যে ওই যে উল্লুকটা, ওই যে চিড়ি চাপটায় বসে রয়েছে, ওটা কে রে?
হুম,
মিষ্টি বন্ধু।
হ্যাঁ,
কালীবাবু, কয়েক গুচ্ছ ধূপকাঠি চাই।
হ্যাঁ আমি আছি।
এই কি হয়েছে?
না আমি ধূপকাঠি।
কি ধূপ?
সরি সরি, ধূপকাঠি।
আমি আনছি।
আমিও যাবো।
ধূপকাঠি আমার বেডরুমে।
বেডরুমে যাবো।
কি?
ও না না, সরি।
Fande Poriya Boga Kande Re. Fande Poriya Boga Kande Re.
দেখলে কেমন দুই ভাই গলা জড়িয়ে রেখেছে উজবুকটার, যেন গলায় গলায় গলাগলি।
রাধা মাধব রাধা মাধব।
Fande Poriya Boga Kande Re.
যতই বলে দেখিস না আর কোকা কোলা, তাই নাম দিয়েছি তোর আমি বোকা ভোলা।